টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। মানিকগঞ্জের এটা একটা প্রাইড, আমি বলবো যে এই টেনিস টুর্নামেন্টটি আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা মনে হয় দুই বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই পুলিশ সুপার কাপ টেনিস টুর্নামেন্ট, এটা আমি যতটুকু শুনলাম যে এটা হয়তো এটা অষ্টম অথবা নবম হতে পারে। এর আগে আরও আটটি টুর্নামেন্ট হয়েছে। তো টেনিস ক্লাব, টেনিসের এরকম একটি মাঠ মানিকগঞ্জে একটি আছে এবং সব জেলাতে এত সুন্দর একটি মাঠ পাওয়াও যায় না। এবং আপনাদের মতো যারা এরকম প্রফেশনালি আমি বলবো এত সুন্দর খেলেন এই খেলোয়াড়বৃন্দ, এটাও সব জেলায় থাকে না। যাই হোক, আপনারা যারা বা খেলেন তাদের সকলকে আজকের এই টুর্নামেন্টে আপনারা এসেছেন, টুর্নামেন্টটিকে উদ্বোধনী অনুষ্ঠানটিকে আপনারা ধন্য করেছেন, এই জন্য আমি গর্বিত। এই টুর্নামেন্টের সাথে আয়োজনের সাথে যারা ছিলেন সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সকলের প্রতি। টুর্নামেন্টটি খুবই উপভোগ্য হবে আমার ধারণা, সকলেই খুব সুন্দর প্রস্তুতি আছে বলেও মনে হচ্ছে। আজকে যারা খেলবেন তাদের তো হাসি মুখ দেখতে পাচ্ছি, একটা যোদ্ধা যোদ্ধা ভাব। যাই হোক, আমরা সকলেই জানি যে টেনিস খেলাটি একটু সফিস্টিকেটেড একটা খেলা, সবাই এই খেলা খেলে না অথবা খেলতে পারে না। এখানে অন্য ধরনের একটু বিষয় আশয় আছে, যার ফলে খুব বেশি গ্যাদারিং কিন্তু টেনিস ক্লাবে হয় না। একটু সিলেক্টেড পার্সনসরাই কিন্তু টেনিস ক্লাবে এসে থাকেন এবং এই খেলা খেলা উপভোগ করেন অথবা খেলেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি আবারও সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই টুর্নামেন্টটির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের মানিকগঞ্জ জেলা পুলিশ সুযোগ্য পুলিশ সুপার ও মানিকগঞ্জ টেনিস ক্লাবের দায়িত্ব পাওয়ার পরে এই প্রথম একটা টুর্নামেন্ট আয়োজনে আয়োজন করতেছি। তো সেক্ষেত্রে ভুল ত্রুটি থাকতে পারে, খুব দুশ্চিন্তার ভিতরে ছিলাম। তো সেই জায়গায় বিশেষ করে আমাদের সভাপতি মহোদয় তার সে খুব আন্তরিকতার সহিত।
সবাই জোরে একটা করতালি দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি স্যার। একটা।